হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমি খুন্তি দিয়ে নাড়াচ্ছি। এটা কি তোমরা এটাই ভাবছো তো? এটা অ্যাকচুয়ালি গুড়। আমি এই ফার্স্ট টাইম আমি পাটিসাপটা বানাতে চলেছি। তোমাদের দেখাবো কিভাবে আমি পাটিসাপটা বানাচ্ছি। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমি ফার্স্ট টাইম হচ্ছে বানাচ্ছি যেহেতু, তার জন্য আমি গুড়টাকে আগে আমি একটুখানি জাল দিয়ে নিচ্ছি। না, নারকেল দিলে পুড়ে যায়, তাই জন্য গুড়টাকে একটুখানি জাল দিয়ে নিচ্ছি। গুড়টা জাল দেওয়ার পরে এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। হ্যাঁ, নারকেল কোড়াটা দিয়ে দিলাম আমি, গুড়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াবো। এবার আমি নারকেলটা দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এবার নাড়াচাড়া করছি। একটু নাড়াচাড়া করে, বেশি আমি পাক দেবো না, বেশি পাক দিলে আবার শক্ত হয়ে যাবে। এই যে প্রায় হয়ে এসছে। মানে নাড়ু তো আমি পারি বানাতে, কিন্তু পাটিসাপটা তো আমি ফার্স্ট টাইম করছি। কারণ বিয়ের আগে হচ্ছে মা করে খাওয়াতো, আর বিয়ের পরে হচ্ছে শাশুড়ি মা করে খাওয়ায়। এই যে পাক হয়ে গেছে, একটু ঠান্ডা করছি যাতে হাতে ছ্যাঁক না লাগে। আর এবার আমি পাটিসাপটা ভাজছি। এই দেখো, মানে অনেক মানে পাটিসাপটা ভাজা হয়ে গেছে। লাস্ট টাইম মনে পড়লোই মা, আমার বন্ধুদের তো দেখানো হলো না, তাই জন্য লাস্ট টাইম আমি যে পাটিসাপটাটা বানাচ্ছি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এর আগে আমি বানিয়েছি, আমার মা ধরে রয়েছে। তোমরা কমেন্টে জানিও পাটিসাপটাটা কেমন হয়েছে, কেন ফার্স্ট টাইম যেহেতু, কিন্তু ভালো হয়েছে খেতে। এই দেখো, এই যে বানিয়েছি, ইয়ামি ইয়ামি হয়েছে। তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও যে পাটিসাপটাটা দেখতে কেমন হয়েছে। বাই।